তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে অবশ্যই একটা ফ্রিতে একটা রিভিউজ ব্রেকিং নিউজ একটা জানাবো ধামাকা। ফার্স্টে দেখতে হচ্ছে ইভেন্ট সেকশনে যেসব এই পুরোনো ঘটনা যেগুলো এসেছে। আর guys magic cube confirm date হয়ে গেছে, দশ তারিখের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। তার সঙ্গে গাইস আপনাদের কিছু অ্যানাউন্সমেন্ট হয়েছে গাড়ি না, ঠিক আছে, কিছু চেঞ্জ হয়েছে, ঠিক আছে, গাড়ি না আপনাদেরকে বলে দিয়েছে, ঠিক আছে। কিছু আমাকে ব্রেকিং নিউজের ওরা পোস্টারগুলো যেটা ছাড়ে, তো সেই পোস্টারটা আমাকে ছাড়ে, তারপর সেটা আপনাকে ইনক্লুড করে আপনাকে ভিডিওর মধ্যে দেখায়, ঠিক আছে। ফার্স্ট পোস্টার হচ্ছে আপনাদের মধ্যে কিছুদিনের মধ্যে এরকম চেঞ্জ আসবে একটা সেটিং মধ্যে, কিছু টাস্ক বলতে হবে, তারপর গিফট বক্সে মেল বক্সে এরকম একটা ম্যাজিক কিউব আর একটা আর্টিফ্লু ফ্রিতে পেতে চলেছেন। তার সঙ্গে গেছে আপনার কিছু আপকামিংয়ের যেসব পোস্টার দেখাচ্ছি, এই যে এটা গাইস ফার্স্ট হচ্ছে পোকার এমপি ফর্টি, নেক্সট হচ্ছে অ্যাঞ্জেলিক প্যান্ট, তার সঙ্গে guys bunny bundle, I think ইভোগান কিছু রিটার্ন আসতে চলেছে। আর গাইস এটার মধ্যে গাইস যেসব আমি রেওয়ার্ডস জানিয়েছি এই ভিডিওটা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো হয়েছে। এটা হচ্ছে মিনিমাম দশ সেকেন্ডের ভিডিও। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব জানিয়ে দিও আর কমেন্টে লিখে দিও জয় হিন্দ। নেক্সট ভিডিওর জন্য গুড বাই।